Hello Everyone, মিঠাই হাই করো। আজকে মিঠাই মামামের সাথে মামামের স্কুলে যাচ্ছে, তাই না মিঠাই? চলো let's go, আমরা এখন স্কুলে যাব। এই যে আমরা বেরোচ্ছি। মিঠাই আসো, কোথায় যাচ্ছ বলো, কোথায় যাচ্ছ বলো?
মামা স্কুল।
আবার বলো, জোরে বলো।
মামা স্কুল।
মিঠাই তাকাও, এদিকে তাকাও, তাকাও।
অ্যাকচুয়ালি আজকে স্কুলে খালি সিগনেচার ছিল, তাই মিঠাইকে নিয়ে এসেছিলাম। এবার আমার স্টুডেন্টরা মিঠাইকে নিয়ে টানাটানি করছে। তো যাই হোক, আমার সিগনেচার করা হয়ে গেছে, আমি এখন মিঠাইকে নিয়ে বেরিয়ে গেলাম। আর আমি বেরিয়ে যেতে যেতে কোথায় যাচ্ছি সেটাও তোমাদের দেখাচ্ছি। আমার একটু কাজ ছিল পার্লারে, আইব্রো করাবো, তাই আমি পৌঁছে গেলাম পার্লারে। ফাইনালে আমি ঝটপট বসেও গেলাম আইব্রোটা করাতে, কারণ আজকে পার্লারটা ভীষণই ফাঁকা ছিল। খুব সকাল সকাল গেছি, কেউ ছিল না। এটা হচ্ছে আমাদের চোপড়ার Dipti's beauty salon and beauty parlour. তো যাই হোক, এখানে খুব ভালো কাজ করা হয় আর পার্লারটা বেশ বড়। আর এই দিকে দেখো মিঠাইকে পুরো জামা ঠামা উঠিয়ে ও একদম পুরো বিরক্ত হয়ে যাচ্ছে। কতক্ষণে ও ডেয়ারি মিল্ক খাবে, তো ও মানে বিরক্ত হয়ে গেছিলো, অনেকক্ষণ হলো বেরিয়েছে আর চকলেটের জন্য জেদ করছিল। তো এখানে বেশ ভালোই কাজ হয়, তো আমি সব কাজ এখান থেকেই করাই। তো আমার পার্লারের কাজটা হয়ে গেলে আমি এখান থেকে বেরিয়ে যাব। আর এইদিকে মিঠাইকে দেখো, এইদিকে ঘুরে বেড়াচ্ছে, ওইদিকে ঘুরে বেড়াচ্ছে। আর পার্লারের দিদি আজকে ছিল না, ও বাড়িতে কাজ করছিল, তো ওকে ডেকে আনলাম, কারণ তখনও ও পার্লারে আসেনি। তো আর তারপরে এই চেয়ারটার মধ্যে আমি বসেছিলাম আর মিঠাই আমাকে গোল গোল করে ঘোরাচ্ছিল আর খুব মজা পাচ্ছিল। আর আমার তো খুব আরাম লাগছিল মিঠাই যে।
মিঠাই, আমরা এখন বাড়ি যাচ্ছি।